আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে ইলেকট্রিক ইনফ্রারেড all hari cooker. তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা আসলে এই ব্র্যান্ডটা সম্বন্ধে সবাই জানেন, তারপরে আবার নতুন করে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে miyako একটি ব্র্যান্ড এবং পার্টস অফ your life. এই প্রোডাক্টটি যদিও মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, তবে প্রোডাক্ট কিন্তু চায়না থেকেই আসে। এটা দেখেন মাল্টি প্যান infrared cooker, ঠিক আছে? এটা high temperature durable glass plate use করা হয়েছে এই প্রোডাক্টের মধ্যে। তো এটা কিন্তু 2500 ওয়াট আপনারা পেয়ে যাচ্ছেন। মানে মিয়াকোর এই যাবৎকালে যত ইলেকট্রিক চুলা এসেছে এটা হচ্ছে সর্বোচ্চ ওয়াট দিয়ে নিয়ে এসেছে এই একটি চুলা, আলহামদুলিল্লাহ। তার মানে আপনি এই প্রোডাক্টটিতে রান্না করলে খুবই দ্রুত রান্না আপনারা করতে পারবেন। ওভারহিট প্রোটেকশন তো দেয়াই আছে। এটা কিন্তু দেখেন 70% ফাস্ট কুকিং হবে, 80% কস্ট সেভিং হবে আপনার, এবং 90% কিন্তু এনার্জি সেভিং। That means আপনার এই প্রোডাক্টে যে বিদ্যুৎ বিল আসবে খুবই কম, খুবই সাশ্রয়ী। এবং দেখেন এদিকে কিন্তু লেখাই আছে ভার্টিক্যাল হিট কন্ডাকশন, তার মানে এই যে প্লেটটা আপনি দেখছেন এটা কিন্তু চারোদিক থেকে কিন্তু এটা হিট হবে এবং আপনি রান্নাকে করবে খুব দ্রুত, খুব স্বাচ্ছন্দ্যময়। তো এটার মডেলটি যদি আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা কিন্তু ATC S6DP, এটা কিন্তু এই মডেলটা মূলত, ঠিক আছে? এবং এই মডেলটা হচ্ছে, আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই মডেলটা হচ্ছে আপনার ATC S7dp, এটা হচ্ছে S7dp, এটা হলো S6dp। দুইটারই আপনার টোটাল কোয়ালিটি একই রকম, একই জিনিস দ্বারা তৈরি। আপনার দুইটাই কিন্তু 22 ওয়াট পেয়ে যাবেন এবং কোয়ালিটি কিন্তু একই রকম হবে। তো দুইটা দুই ফ্যাসিলিটি পাচ্ছেন, মানে একটা পাচ্ছেন গর্ত চুলা, আরেকটা পাচ্ছেন প্লেন চুলা। তো প্লেন চুলার মধ্যে কিন্তু আমরা এই ধরনের অ্যাসেস বডি কিন্তু এখন পর্যন্ত পাই নাই। তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করবেন, ভাইয়া বাজারে তো মিয়াকোর আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন আরো দুইটা তিনটা মডেল আছে, ওগুলার থেকে এগুলার কি পরিবর্তন আছে? যেমন আমি বললাম ওয়াটে পরিবর্তন আছে, যেমন এটা কিন্তু 304 SS use করা হয়েছে, 304 গ্রেডের SS use করা হয়েছে, এবং এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস এবং এনার্জি সেভিং। এবং যেটার সবচেয়ে বড় বিশেষত্ব, এই প্রোডাক্টটি কিন্তু আপনি উভয় দিক কিন্তু এসএস এর পাচ্ছেন, মানে তলাটাও কিন্তু আপনি এসএস এর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সাইড প্যানেলও এসএস এর, পুরো বডিটাই কিন্তু আপনি এসএস এর পাচ্ছেন, পায়াগুলো কিন্তু পর্যন্ত এসএস এর করেছে। তার মানে আপনি কিন্তু অনেক পরিমাণ ওয়েট কিন্তু এটার মধ্যে আপনি দিতে পারবেন।
তো এবার যদি আমি ওয়্যারিং সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিই, আলহামদুলিল্লাহ এটা কিন্তু দুইটা ফিউজ কিন্তু আপনার ইউজ করা হয়েছে। এই জায়গায় একটা ফিউজ ইউজ করা হয়েছে এবং এই জায়গায় কিন্তু একটা ফিউজ ইউজ করা হয়েছে। অনেকেই কিন্তু আপনাদের একটা ভুল তথ্য দিয়ে থাকে, এটা অনেকে ইনভার্টার বলে, আসলে এটা একদম মিথ্যা কথা। যদিও কিন্তু এগুলো ইনভার্টার টেকনোলজি, তার মানে আপনি বিদ্যুৎকে সাশ্রয় করবে, ওয়াটারপ্রুফ করা আছে, আপনি চাইলেও পানি পড়লে কিন্তু এটা কোনো সমস্যা হবে না। আমি যদি এবার ইউজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন আমরা অলরেডি প্লাগ ইন করে রেখেছি। এটা দেখেন এই যে অন করে দিলাম, এরপর হচ্ছে আমরা পাওয়ারে চলে গেলাম, চুলা কিন্তু আমার চালু হয়ে গেল। এরপরে দেখেন এটা কমিয়ে দিলাম, এইভাবে কিন্তু বাড়িয়ে দিলাম। দেখেন এটা কিন্তু প্রায় 25 ওয়াট কিন্তু চলে আসছে, তার মানে হিট কিন্তু হচ্ছে। আপনি যদি দেখেন হিট কিন্তু হচ্ছে এবং দেখেন লাল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে আপনি কিন্তু এটাতে আরো একটা দারুণ অপশন পেয়ে যাচ্ছেন, এসডি অপশন। তার মানে কয়েল ছোট বড় কিন্তু ছোট বড় করে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন। যেমন এটা চাপ দিলাম, দেখেন কয়েল কিন্তু ছোট হয়ে গেছে। আবার চাপ দিলাম, কয়েল কিন্তু সাইডের থেকে বড় হবে, রিংটা বড় হবে। তারপরে আবার চাপ দিবেন, দেখবেন পুরাটা হয়ে যাচ্ছে লাল। মানে অনেক সময় আপনি ছোট পাতিল দিচ্ছেন, তখন ছোট কয়েলটা দিবেন, বড় পাতিল দিলে বড় কয়েল দিবেন, সাইডে থেকে যদি হিট চান সাইডের কয়েলটা দিবেন। এভাবে করে আপনারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। টাইমার সিস্টেম রয়েছে, তারপরে হচ্ছে টাইমারের মাধ্যমে আপনি টাইম সেট করে এটাকে ইউজ করতে পারবেন। তো দুটো চুলোই আমরা মোটামুটি যে অপশনগুলো আমরা দেখেছি একই জিনিস, দুইটার কোনো পরিবর্তন নাই, দুইটা একই জিনিস। তো এবার আমরা চলে যাব হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। কোম্পানি থেকে কিন্তু এটা কয়েল সার্কিটে 1 বছরের গ্যারান্টি দিচ্ছে, 5 বছরের কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এবার বলে দিচ্ছি প্রাইস। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা, আমরা কিন্তু বরাবরের মতোই চেষ্টা করি এই প্রোডাক্টগুলো যতটা রিজনেবল প্রাইসে আপনাদের কাছে পৌঁছানো। তো সেই উদ্দেশ্যে এই প্রোডাক্টটির একটি বিশাল একটি ডিসকাউন্ট থাকবে, একটি ধামাকা একটি প্রাইস থাকবে। এই প্রোডাক্টগুলো যেটাই নেন আপনি, এটার প্রাইসই থাকবে মাত্র 7000 টাকা। তো এটা খুবই সীমিত সময়ের জন্য থাকবে। তো এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন। তো যারা শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপের অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।